মুসাল্লিন মাকুন সুসতি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। আল্লাহ তাআলা এজন্য বলেন আমাকে ভয় কর। জন্মগতভাবে সৃষ্টিগতভাবে হালকা ভয় প্রত্যেকটা মানুষের অন্তরে আছে, না হয় বয়ানে আসছেন কেন? এখানে আপনারা বয়ানে আসছেন, আমার জানা মতে কেউ টাকার লোভে আসেন নাই, আসেন খানার লোভে আসেন নাই, আল্লাহর মোহাব্বত রসুলের মোহাব্বতে আসছেন। এই এতটুকু ভয় আমাদের জন্য কাম্য না। রহমতের নবী একদিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে ওমর, আমাকে কি পরিমাণ ভালোবাসেন একটু বলবেননি? ইয়া।